নিউইয়র্কের সেরা পুলিশ কর্মকর্তাদের তালিকায় নাম লেখালেন বাংলাদেশি বংশোদ্ভূত অর্পণ সিনহা। চোদ্দ বছর বয়সে আমেরিকায় এসেছিলেন তিনি, আর এখানে এসেই তিনি তার স্বপ্নের অনন্য উচ্চতায় পৌঁছে গেছেন। চাকরি শুরু করেছেন নিউইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টে। তার বাড়ি Bangladesh এর সিলেটে। অর্পণের কর্মগুণে এখন তিনি সেখানকার বাংলাদেশি অধিবাসীদের কাছে অনুপ্রেরণার অন্য এক নাম। তাকে ঘিরে শুধু বাংলাদেশি কমিউনিটি নয়, পুরো সাউথ এশিয়ান কমিউনিটি উচ্ছ্বসিত। অর্পণ নিজ দায়িত্ব পালনে বিশেষ পারদর্শিতা দেখিয়ে চলেছেন। পাশাপাশি তিনি সাবলীল কথা বলতে পারেন চারটি ভাষায়, যা নিউইয়র্কে প্রশংসা কুড়িয়েছে। বাংলা, ইংরেজির পাশাপাশি তিনি কথা বলতে পারেন হিন্দি ও উর্দুতেও। এছাড়াও মণিপুরি তার মাতৃভাষা। Bangladesh এ অবস্থিত আমেরিকা দূতাবাসের ফেসবুক পেজে বলা হয়, অর্পণ নিউইয়র্কের সেরা পুলিশ কর্মকর্তাদের একজন। আরও বলা হয়, অর্পণ সাবলীলভাবে কথা বলতে পারেন কয়েকটি ভাষায়। নতুন প্রজন্মের বাংলাদেশি কর্মকর্তাদের কাছে তিনি অনুপ্রেরণার। আমেরিকার স্বপ্নের এক বাস্তব উদাহরণ। অর্পণের বাড়ি Bangladesh এর সিলেট জেলায়।